এবং ভারতের সঙ্গে উত্তেজনার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার এই সফর ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান
ও গোয়েন্দা সূত্র জানায়, নাশকতার উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে থাকা হাজার হাজার বৈধ অবৈধ আগ্নেয়াস্ত্র প্রস্তুত রাখছেন। এছাড়া তাদের আরেকটি অপকৌশল হচ্ছে।
মজার ঘটনা ঘটেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। এই
দর্শক শ্রোতা, 16 বছরেও এমন কোনো বক্তব্য দেয়নি এখন পর্যন্ত কোনো রাজনীতিবিদ। এইবার যে খেলা দেখিয়ে দিল তারেক রহমান, আসলে দর্শক তিনি কি এরকম বলেছেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই বক্তব্যটি বিস্তারিত শুনে আসি।
বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্র সহ পরাশক্তি দেশগুলোর সম্পর্ক নিয়ে গুজব উড়িয়ে দিয়ে বিশ্ব নেতাদের অভিনন্দনে ভাসছেন প্রধান উপদেষ্টা। সবশেষ এই তালিকায় যুক্ত হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন তিনি। পরিবর্তনের এই সময় বাংলাদেশের গণতন্ত্র, অর্থনৈতিক উন্নতি আর নিরাপত্তা জোরদারের সুযোগ করে দিয়েছে বলে বার্তায় জানান ট্রাম্প। আর এই যাত্রায় বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও শক্তিশালী হবে বলেও প্রত্যাশা জানান এই মার্কিন প্রেসিডেন্ট। শুধু যুক্তরাষ্ট্রই নয়, বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে বার্তা এসেছে রাশিয়ার কাছ থেকেও। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে বিশ্ব অঙ্গনে নতুনভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশ। টালমাটাল পরিস্থিতি আর অস্থিতিশীলতার মতো বাধা অতিক্রম করে বৈশ্বিক বিভিন্ন আসরে বিশ্ব নেতা, ব্যবসায়ী এবং রাজনীতিকদের সামনে তুলে ধরেছেন নতুন বাংলাদেশকে। সেই ধারাবাহিকতায় দ্বিপাক্ষিক সফরে পরাশক্তি চীনে আছেন প্রধান উপদেষ্টা। শুক্রবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বসবেন বৈঠকেও। তবে চীন সফরেই প্রধান উপদেষ্টা পেলেন বিশ্বের শীর্ষ শক্তির দেশ যুক্তরাষ্ট্রের বার্তা। স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া সেই বার্তায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও বাংলাদেশের জনগণকে যুক্তরাষ্ট্র ও তার জনগণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশে যে পরিবর্তন চলমান রয়েছে সেই সময়টাতে বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে পাশে পাবে, সেই বার্তাই স্পষ্ট হয়ে এসেছে ট্রাম্পের চিঠিতে।
আসন্ন গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশের সাথে অংশীদারিত্ব অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্র উন্মুখ বলেও বার্তায় জানান ট্রাম্প। দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নেয়ার ব্যাপারেও নিজের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেন তিনি। একই সঙ্গে সম্পর্ক জোরদার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা বাড়াতে একত্রে কাজ করার প্রত্যাশা জানান তিনি। শুধু ট্রাম্পই নন, অন্তর্বর্তী সরকারের অধীনে গণতন্ত্র ও উজ্জ্বল ভবিষ্যতের দিকে বাংলাদেশের এই যাত্রার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া বার্তায় তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত করছে, আর এই পদক্ষেপ বাংলাদেশের মানুষকে তাদের এগিয়ে যাওয়ার পথ বেছে নেয়ার সুযোগ করে দেবে।
Obviously, someone made a mistake.
যুক্তরাষ্ট্র চীনের পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাশে পেয়েছে আরেক শীর্ষ পরাশক্তি রাশিয়াকেও। স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া এক বার্তায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, রাশিয়া বাংলাদেশের সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা, বন্ধুত্ব এবং সুপ্রতিষ্ঠিত ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনও নিজের বার্তায় সেই একই সম্পর্কের কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রতি দেয়া বার্তায় তিনি জানান, বাণিজ্য, অর্থনীতি, প্রযুক্তি, কারিগরি, সাংস্কৃতিক এবং মানবাধিকারের মতো ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক আরও গভীর হচ্ছে।
আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।
মার্জিয়া উপমা, ৭১।
আমাদের ছাত্র।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো বা আপনি যদি বলেন চীন নয়, ভারতের বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। একের পর এক ব্যাড নিউজ দিয়ে ভারত তছনছ। এদিকে one of the pain is Doctor Muhammad Yunus for India. He is visiting their the most enemy country, China, right now. He's in China, right? এবং যুক্তরাষ্ট্র যে সন্দেহ করেছিলাম তার বিপরীত দিক দিয়ে হাঁটছে যুক্তরাষ্ট্র মনে হচ্ছে। আপনারা দেখেন, it began from the State Department spokesperson আপনার এই টামি ব্রুস, তারপরে Secretary of State Marco Rubio, President Donald Trump গতকালকে অভিনন্দন জানিয়েছেন এবং মানে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। সেই সাথে যত ধরনের পদক্ষেপ নিয়েছেন এই সরকার সেটাকে সমর্থন অব্যাহত রেখেছেন। অর্থাৎ this government has been certified by the President of the United States of America, ladies and gentlemen. And then রয়ের ঘটনা, রকে আপনার এই রিলিজিয়াস ফ্রিডম প্যানেল তারা রকে স্যাংশনের জন্য আপনার রেকমেন্ডেশন দিয়েছেন ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিকে। এবং এটা বলে রাখি যে এটা very powerful organization, it could take place any time, just wait for that. And আজকে শুনি the fentanyl জন্য, মাদক পাচারের জন্য যুক্তরাষ্ট্রে ভারতকে অভিযুক্ত করেছেন ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট এবং খোদ তুলসী গাবার্ডের আপনার এই অফিস, যেটা আপনার এই ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, তারা এটাকে ভারতকে অভিযুক্ত করেছেন। এবং এখানে বলে রাখি, why so significant? The significance is that because Canada এবং মেক্সিকো, কানাডা এবং চীন, প্রেসিডেন্ট ট্রাম্পের যে প্রথম যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে ফেন্টানাইল নিয়ে। অর্থাৎ এই মাদকটা হাজার হাজার আমেরিকান প্রতি বছর মারা যাচ্ছে। আমি নিজে দেখেছি প্রতিদিন। আমি যদি একটু ঘুরে যাই এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো ফেন্টানলের এফেক্টটা কি। আমি আপনাকে কালকে একবার চেষ্টা করবো দেখানোর জন্য যে মানুষগুলা কি পরিমাণ আছে যারা এই মানে মাদকটা নেন, রীতিমতো সর্বনাশী মাদক। এটার জন্য এটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন আপনি জানেন, এবং যে কোন সময় মেক্সিকোকে ইনভেড করার মতো ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, অর্থাৎ আমেরিকান সৈন্য মেক্সিকোতে যে কোন সময় যেতে পারে, এটা উনি সাইন করেছেন executive order, so that fentanyl এই যে ড্রাগ ডিলার্স আছে বা ড্রাগ কার্টেলস আছে তাদেরকে পাকড়াও করতে চান উনি, এটা উনি ঘোষণা করেছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, সো এই ঘটনায় ভারত অভিযুক্ত হবে এটা আমি কখনো ভাবি নাই। এখন শুনি যে ভারত নাকি আপনার ফেন্টানল উৎপাদন করে এবং যুক্তরাষ্ট্রে পাচারের ক্ষেত্রে ভারতেরও ভূমিকা আছে। Unprecedented news. So it's very bad news for India, one after another, and it has an serious impact, trust me. So এটা ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি যে এবং ভারতীয় মিডিয়া এবং সবচেয়ে আরো এটা হচ্ছে bad news. On the other side good news হচ্ছে আপনার 2028 সাল পর্যন্ত আপনার শুল্ক মুক্ত পণ্যের অধিকার দিয়েছে চীন, মানে তাদের মার্কেটে বাংলাদেশি পণ্যের। That's a great news. এবং চীনে আছেন আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনুস, এটা ভারতীয় মিডিয়াকে নাড়িয়ে দিয়েছে, অর্থাৎ ঘুম sleepless night going on, I mean, for Indian officials. এবং আজকে আরো একটা জিনিস বলে রাখি যে ভারতের পররাষ্ট্র সেক্রেটারি মানে মন্ত্রী যিনি বা সেক্রেটারি যাকে বলে আপনার জয়শঙ্কর বাবু, জয়শঙ্কর বাবু যে কতটা ব্যর্থ হয়েছেন তার প্রমাণ হলো প্রতিটা ক্ষেত্রেই তার ডিপ্লোমেসি ফেল করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা হলো সবচেয়ে বড় উল্লেখযোগ্য। ভাই আমার খুব আচ্ছা ভাই আমি সৌদি আছি ভাই, আপনার video thank you so much. তবে এটা বলি যে আল্লাহর কি হুকুম দেখেন, এই রমজানের মাস ঈদের আগে একটার পর একটা good news for Bangladesh, bad news for India. তারা চেয়েছিল আমাদের মানে বৃষ্টি দিয়ে ড্রাউন করতে এই ব্যাড নিউজ দিয়ে, বাট সম্পূর্ণ আপনার now did not import any item from Bangladesh. Well, <clears throat> whatever, দিয়েছে তো, আমাদেরকে আনতে হবে তারা, তাই না? দিয়েছে তো, এবং অনেকগুলো চুক্তি আছে, আরো বিভিন্ন বিষয় আসে। এটা হচ্ছে ভাই এখন আওয়ামী লীগের কি হবে? ও বাই the way বলে রাখি যে the death of Awami League বা Sheikh Hasina's future, I mean, is imminent. এটা ফেন্টানল, মানে একটা মাদক, এটা ভয়ঙ্কর মাদক। এবং আমি যেখানে থাকি, আমি একটু গেলে এদিকে আমি নিজে দেখেছি তারা এখানে আছেন, এবং it is one of the red area যেখানে মানুষগুলা এইগুলো এই
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও নিয়ে শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।